চিকিৎসক abhik dey, যে abhik dey গত কয়েকদিনে একেবারে বিতর্কের শিখরে, যে অভীক দের নানা কীর্তি সামনে আসছে, এবার সেই অভীক দের আরও এক কীর্তির সামনে আপনাদের জানাবো সেই কীর্তি। abhik dey গুন্ডারাজ চালিয়ে দখল করেছিল ক্যান্টিন, হাসপাতালের ক্যান্টিন দখলের অভিযোগ গুন্ডারাজ চালিয়ে চাপে পড়ে অভীককে স্বাস্থ্য দপ্তরের তরফে সাসপেন্ড করা হয়েছে। তবে বিতর্কিত অভীকের নাম জলজল করছে ক্যান্টিন কমিটিতে, কেউই অভীকের বিরুদ্ধে বলার সাহস দেখাতে পারেনি। অভীক দের নাম আসতেই রাতারাতি ক্যান্টিনের ঝাঁপ বন্ধ। সোমবার অভীক দের নাম ওয়েবসাইট থেকে সরানো হবে এমনটা সাফাই দেওয়া হয়েছে বর্ধমান মেডিকেল কলেজের অধ্যক্ষের তরফে। অরূপ লাহা আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। অরূপ, ক্যান্টিন দখল এবার গুন্ডারাজ চালিয়ে, এই অভিযোগও এবার অভীক দের বিরুদ্ধে, ঠিক কি বলা হচ্ছে এই অভিযোগে?
এই যেটা অভীক দের বিরুদ্ধে অভিযোগ উঠেছিল যে থ্রেট কালচার, অর্থাৎ বর্ধমান মেডিকেল কলেজের জুনিয়র ডাক্তারদের তিনি থ্রেট দিচ্ছেন এবং তার কথা না শুনলে তাকে পরীক্ষা পাশ করানো হবে না বা বিভিন্ন বিষয়ে সে রেজাল্ট পাবে না, এরকমই থ্রেট দেওয়া হয়েছিল, এমনটাই অভিযোগ বারবার আসছিল। তারপর যেটা সামনে এলো যে এখনো অর্থাৎ বর্ধমান মেডিকেল কলেজের প্রিন্সিপালের কথা মতো দু হাজার চব্বিশে ফেব্রুয়ারি মাসে অভীক দে বর্ধমান মেডিকেল কলেজ থেকে পাস আউট করে চলে যায়। তারপরও দেখা যাচ্ছে আজকে, অর্থাৎ আজকে যে ডেটে যে বর্ধমান মেডিকেল কলেজের যে ক্যান্টিন কমিটিতে, সেখানে ক্যান্টিন কমিটির ওয়েবসাইট, সেখানে অভীক দের নাম এখন জলজল করছে। স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে, অভীক দেকে যখন স্বাস্থ্য ভবন থেকে সাসপেন্ড করেছে, তার আগে দল থেকে সাসপেন্ড করেছে এবং বর্ধমান মেডিকেল কলেজ থেকে সে ফেব্রুয়ারি মাসে অর্থাৎ প্রায় চার পাঁচ প্রায় ছ সাত মাস আগে বর্ধমান মেডিকেল কলেজ থেকে বিদায় নিয়েছে, তবুও তার নাম কেন ক্যান্টিন কমিটি জলজল করছে, এটা প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন হলো যে কি এমন প্রভাবশালী যে তার নাম মুছতে ভয় খাচ্ছে বর্ধমান মেডিকেল কলেজ কর্তৃপক্ষ। যদিও প্রিন্সিপাল জানিয়েছেন যে আগামী সোমবার তার নাম ওয়েবসাইট থেকে মোছা যাবে, কিন্তু প্রশ্ন হলো কেন এতদিন মোছা হলো না? এই প্রশ্নটা যেমন জুনিয়র ডাক্তাররা করছেন, তিনি মেডিকেল কলেজের অন্দরে এই প্রশ্ন প্রশ্ন উঠেছে। সব নিয়ে বলা যেতে পারে যে বর্ধমান মেডিকেল কলেজে অভীক দেরকে নিয়ে যে বিতর্ক দাঁড়া বেঁধেছে, সেই বিতর্ক কিন্তু আরো গভীর হচ্ছে এবং বিতর্ক মিটছে না।
না অরূপ, একদিকে যেমন এই ওয়েবসাইটে কেন এখনো, এই ক্যান্টিন কমিটির ওয়েবসাইটে কেন এখনো অভীক দের নাম, সেটা নিয়ে যেমন প্রশ্ন উঠছে, তার পাশাপাশি এই ক্যান্টিন দখল করার পিছনেও অভীকের গুন্ডারাজের কথা উঠে আসছে, এখানে ঠিক কি অভিযোগ?
একদমই তাই, যে ক্যান্টিনের যে মালিক, অর্থাৎ দীর্ঘদিন ধরে দু হাজার নয় সাল থেকে বর্ধমান মেডিকেল কলেজের হাউস স্টাফ যে ক্যান্টিন চালাচ্ছেন ওখানে, তার নাম হচ্ছে কার্তিক ঘোষ। তিনি দাবি করছেন যে তিনি দু হাজার নয় সাল থেকে তিনি ক্যান্টিন চালাচ্ছিলেন। তারপরে উনিশ সালে যখন ক্যান্টিনের ওই যে হাউস স্টাফ যে ক্যান্টিন সেখানে যখন ভাঙা পড়ে, তারপর তাকে জুনিয়র ডাক্তাররাই তাকে বারবার অনুরোধ করেছিল যে তাদের যে পিজি ক্যান্টিন সেখানে ক্যান্টিন চালানোর জন্য, এবং সেই পিজি ক্যান্টিনের যে নিয়ম অনুযায়ী সরকারি অর্থাৎ মেডিকেল কলেজের যে নিয়ম অনুযায়ী সেই পিজি ক্যান্টিনের তিনি দায়িত্ব নেন। এবং তারপর হঠাৎ করেই দু হাজার তেইশ সালে গভীর রাতে abhik dey কার্যত প্রায় রাত দুটোর সময় ওই ক্যান্টিনে হামলা চালায়। তারা যখন প্রায় সবাই শুয়েছিলেন, অর্থাৎ ক্যান্টিনের মালিক কার্তিক ঘোষ ও তার যারা কর্মী তারা যখন শুয়েছিলেন, তখন অভিকদেরকে অভিকদেরকে হামলা চালানো হয় এবং অভীকদের নিজে ঢুকে সেই ক্যান্টিনের যারা যে মালিক মালিক তাকে কার্যত বলেন যে ক্যান্টিন ছেড়ে দিতে হবে, না হলে এই ক্যান্টিন বন্ধ করে দেবেন। এবং তারপরে দেখা যাচ্ছে যে ওখানে একজন পাঞ্জাবি যুবককে ক্যান্টিনের দায়িত্ব দেওয়া হয় এবং কিন্তু ওই সময় অভীকদের বিরুদ্ধে এই ক্যান্টিনের মালিক অর্থাৎ কার্তিক ঘোষ বারবার জুনিয়র ডাক্তারদের বলেছিলেন যে আমাকে তোমরাই নিয়ে এসছো, তোমরাই আমাকে এখানে ক্যান্টিন চালানোর দায়িত্ব দিয়েছিলেন।
বোঝা যাচ্ছে অরূপ, অর্থাৎ থ্রেট, নানা রকম ভাবে হুঁশিয়ারি, হুমকি, এর পাশাপাশি গুন্ডারাজ, একেবারে ক্যান্টিনে ঢুকে ভাঙচুর, গুন্ডারাজ, গুণধর এই অভীক। আর এই ক্যান্টিন, বর্ধমান মেডিকেল কলেজের এই ক্যান্টিনের মালিক কার্তিক ঘোষ, তিনি ঠিক কি বলছেন এই গোটা ঘটনা, গোটা অভিযোগ প্রসঙ্গে শোনাবো তার বক্তব্য।
বর্ধমান মেডিকেল কলেজে ভয়ের বাতাবরণ, নৈরাজ্য সৃষ্টির যে মূল পাণ্ডা হিসেবে আমরা যাকে অভিযুক্ত করছি ডক্টর abhik dey, তার বিরুদ্ধে যে সমস্ত অভিযোগ রয়েছে সেটা পরীক্ষায় নাম্বার দুর্নীতি হোক, অনার্স দুর্নীতি হোক, আর্থিক তছরূপ হোক, তার সাথে নতুন নবতম সংযোজন এই ক্যান্টিন দুর্নীতি। আমরা যেটা জানতে পেরেছি এবং কার্তিক দা আমাদের যেটা জানিয়েছেন যে ওনার এই পিজিটি হস্টেলের নিচে যে ক্যান্টিনটি রয়েছে সেই ক্যান্টিনটি কোনো এক রাতে বছরখানেক আগে ডক্টর abhik dey এবং তার গুন্ডা বাহিনী তারা মধ্যরাতে এসে ক্যান্টিনটি ভাঙচুর করে সেই ক্যান্টিনটি পরবর্তীতে যাদের দেওয়া হয় সেই ক্ষেত্রেও একটা অনৈতিক বেনিয়ম এবং একটা ব্যাপক অঙ্কের টাকার লেনদেন হয়েছে বলে আমাদের কাছে অভিযোগ রয়েছে।
ক্যান্টিনটা আমি এইভাবে চালিয়ে আসছি দীর্ঘ, একটা ছেলেদের একদিকটা ছেলেদের একদিকটা মেয়েদের, দুটো ভাগে ভাগ করে এইভাবে পজিশন করা ছিল। আমি এই ক্যান্টিনটা ওই তখন থেকেই চালিয়ে আসছি। অভীকবাবু বলে একজন এসে দরজা, হ্যাঁ ডাক্তার abhik dey রাত্রে এসে ওই দরজাটা দুম দুম করে বুটের শব্দ ভাঙছে। আমাদের কর্মচারীরা সব এখান কোন শুয়ে আছে ভয়ে, বলছে দেখো এরকম মেরে দিলে মেরে দিলে কার্তিকদা দেখো মেরে দেবে হয়তো। সঙ্গে সঙ্গে সিক্রেটে খুলে দেখছি abhik dey আমাদের ক্যান্টিনে ঢুকে এলো। ঢুকে এসে তোমরা এই ক্যান্টিনে বিক্রি হবে, তুমি এখানে কী করছো? এই ক্যান্টিন তুমি পাবে না, আমি অন্যজনকে দিয়ে দেওয়া হবে। আর বিক্রি হয় মানে কে? আমি তখন মনে বিক্রি হতে পারে না, এটা তো সরকারি জায়গা, আপনারা কী করে বিক্রি করতে পারেন? আমি যা খুশি করতে পারবো, তুমি কথা এর মধ্যে কিছু করবে না, দেখো আমি তোমাকে কদিনের মধ্যে ওইখানটা আমি সব নিয়ে নিচ্ছি।
আপনাদের শোনালাম কার্তিক ঘোষের বক্তব্য এবং এর পাশাপাশি এক জুনিয়র চিকিৎসক তিনিও কি অভিযোগ করছেন। আমি এখানে অরূপের কাছে আসবো। অরূপ, এভাবে একেবারে গুন্ডারাজ দাদাগিরি চালিয়ে যাওয়া অভীক যখন দু হাজার চব্বিশের ফেব্রুয়ারি থেকে বর্ধমান মেডিকেল কলেজ থেকে তিনি বেরিয়ে গেলেন, তারপরেও ওয়েবসাইটে জল জল করছে অভীকদের নাম, এতটাই ভীত সন্ত্রস্ত এই বর্ধমান মেডিকেল কলেজ কর্তৃপক্ষ। এবার তো সাসপেন্ড করা হচ্ছে স্বাস্থ্য দপ্তরের তরফ থেকে, এবার অধ্যক্ষ কি বলছেন?
দেখো, ইতিমধ্যেই যেটা গুরুত্বপূর্ণ বিষয় যে একটা ন সদস্যের তদন্ত কমিটি তৈরি করা হয়েছে, অর্থাৎ অভিকদের বিরুদ্ধে জুনিয়র ডাক্তাররা যে যে অভিযোগগুলো করছে বারবার প্রায় গত এক মাস ধরে, সেই অভিযোগের পরিপ্রেক্ষিতে বর্ধমান মেডিকেল কলেজ প্রিন্সিপাল নিজে একটি ইনকোয়ারি কমিটি তৈরি করেছেন এবং এই ইনকোয়ারি কমিটি এই গোটা বিষয়টা তদন্ত করে দেখবে এবং তারপর রিপোর্ট জমা দেবে এবং তারপর তারা সিদ্ধান্ত নেবে। অর্থাৎ এতদিনে অর্থাৎ অভীক দেকে যখন স্বাস্থ্য ভবন সাসপেন্ড করলো, তৃণমূল কংগ্রেস সাসপেন্ড করলো, তারপরে টনক নড়লো বর্ধমান মেডিকেল কলেজ কর্তৃপক্ষের। এখন তাকে তার জন্য ইনকোয়ারি কমিটি তৈরি করা হলো, ন সদস্যের কমিটি। এই কমিটি ইনকোয়ারি অর্থাৎ তদন্ত করে তার বিরুদ্ধে রিপোর্ট জমা দেবে। কিন্তু সব থেকে যেটা গুরুত্বপূর্ণ বিষয় হলো যে দীর্ঘ প্রায় ছ মাস আগে অর্থাৎ ফেব্রুয়ারি মাসে যখন abhik dey Bardhaman medical college ছেড়ে চলে গেল, অর্থাৎ পাস আউট হয়ে গেল, তারপরেও ক্যান্টিন কমিটিতে তার নাম কি করে থাকছে? অর্থাৎ অভীক দে এমনটাই প্রভাবশালী ছিলেন যে সে ক্যান্টিন কে চালাবে ঠিক করছে, ক্যান্টিনের কত কি পয়সা নেবে সে ঠিক করছে। অর্থাৎ সরকারি যে নিয়ম, মেডিকেল কলেজের নিয়ম অনুযায়ী যে কার্তিক ঘোষ ক্যান্টিনের দায়িত্ব পেয়েছিলেন, তাকে কার্যত হুটহাট করে নতুন করে ক্যান্টিনের একজন নতুন করে একজনকে বসানো হচ্ছে। সবটাই হচ্ছে বর্ধমান মেডিকেল কলেজের কলেজ কর্তৃপক্ষের একদম গোচরে। তবুও কিন্তু মেডিকেল কলেজ কোনো ব্যবস্থা নেয়নি, তার বিরুদ্ধে কোনো তদন্ত কমিটি গঠন করেনি। আজকে হঠাৎ যখন এই অভিকদের বিরুদ্ধে সব দিক দিয়ে তাকে ঘিরে ফেলা হয়েছে, অর্থাৎ স্বাস্থ্য ভবন তাকে সাসপেন্ড করেছে, তার দল সাসপেন্ড করেছে।
তখন ঘুম ভাঙল বর্ধমান মেডিকেল কলেজের। বিলম্বিত বোধোদয় বর্ধমান মেডিকেল কলেজ কর্তৃপক্ষের। অরূপ, তুমি আমাদের সঙ্গে থাকো। অভীক দে একেবারে বিতর্কের শিখরে। sandip ghosh ঘনিষ্ঠ দুই চিকিৎসকের কথা গত কয়েকদিনে বারবার সামনে এসেছে, তাদের নানা কাহিনী, নানা কীর্তি, অডিও ক্লিপ, জেলায় জেলায় থ্রেট কালচার, সেই ছবি আপনাদের সেই দেখাবো আপনাদের তথ্য। চিকিৎসক বিরূপাক্ষ এবং অভীক দুজনকেই সাসপেন্ড করা হয়েছে, যদিও তার আগে তাদের অজস্র কীর্তি এবং মূলত থ্রেট কালচার চালানো, পরীক্ষায় প্রভাব বিস্তার করা এবং এর পাশাপাশি একাধিক অভিযোগ। আরজিকর কাণ্ডের জেরে এই স্বাস্থ্য ভবন ইতিমধ্যে নির্দেশ দিয়েছে বিরূপাক্ষ বিশ্বাস এবং অভীক দে এই দুজনকে সাসপেন্ড করা হয়েছে এবং তারপর বর্ধমান মেডিকেল কলেজ এবার কিছুটা সক্রিয় হয়েছে। তার মানে বিলম্বিত বোধোদয়, আর তার মানে বর্ধমান মেডিকেল কলেজ ভীত সন্ত্রস্ত ছিল এই অভীকদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে। ব্যবস্থা নেওয়া হয়নি বিরূপাক্ষ বিশ্বাসের বিরুদ্ধেও, যদিও দুজনকেই এবার সাসপেন্ড করেছে স্বাস্থ্য দপ্তর। এর আগে তৃণমূল ছাত্র পরিষদ থেকে সাসপেন্ড করা হয়েছিল এই অভীক দেকে, যদিও তার আগে পর্যন্ত কিন্তু কারোরই টনক নড়েনি। যেভাবে একেবারে দাদাগিরি চালিয়ে গিয়েছেন বিভিন্ন সরকারি মেডিকেল কলেজে এই অভীক দে এবং বিরূপাক্ষ বিশ্বাস। আর একেবারে শেষ নিদর্শন বর্ধমান মেডিকেল কলেজের ক্যান্টিনে গুন্ডাগিরি, ভাঙচুর চালানোর যে অভিযোগ সামনে আসছে অভীক দের বিরুদ্ধে, আজ চাপে পড়ে অভীককে সাসপেন্ড করেছে স্বাস্থ্য দপ্তর।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।